এটার মেয়ে।
চোলাই মদের ঠেকের সামনে থেকে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে ঘিরে তীব্র উত্তেজনা খানাকুল বাসস্ট্যান্ড এলাকায়। মৃতের নাম শেখ মুজিবর, বয়স আনুমানিক পঁয়তাল্লিশ বছর। তার বাড়ি খানাকুলের ধরমপুর এলাকায়। এদিন দুপুরে খানাকুল বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় একটি চোলাই মদের ঠেকের পাশের খাল থেকে ওই ব্যক্তির মৃতদেহ উদ্ধার করা হয়। মৃতের শরীরে একাধিক জায়গায় আঘাতের চিহ্ন আছে। ফলত মৃতের আত্মীয় ও প্রতিবেশীরা দাবি, খুন করা হয়েছে তাকে। এলাকা সূত্রে জানা গেছে, মৃত শেখ মুজিবর পেশায় রান্নার কাজ করত। গত কয়েকদিনে বন্যার জেরে কাজ বন্ধ থাকায় এদিন সকালে খানাকুলের ওই চোলাই মদের দোকানে মদ খেতে গিয়ে থাকতে পারে সে। এলাকাবাসীর আরও দাবি, দুপুরে তারা খবর পায় খানাকুলের ওই চোলাই মদের দোকানের পাশে সংজ্ঞানহীন অবস্থায় পড়ে থাকে মুজিবর। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে খানাকুল পুলিশ নিয়ে পৌঁছায় ওই ব্যক্তিকে ক্ষতবিক্ষত অবস্থায় খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। এদিকে এই ঘটনার পর থেকেই চোলাইয়ের ঠেক বন্ধ করে গা ঢাকা দেয় চোলাই ঠেকের মালিক ও কর্মচারীরা। মৃতের শরীরে একাধিক আঘাতের চিহ্ন, চোলাইয়ের ঠেকের মালিক ও কর্মীদের গা ঢাকা দেওয়া সহ একাধিক বিষয়কে সামনে রেখে মৃতের পরিবার ও এলাকাবাসীদের দাবি, মদের ঠেকেই বচসা জেরে মুজিবরকে খুন করে ফেলে রেখে পালিয়েছে ওই চোলাই মদের দোকানের মালিক দু ভাই। আর এই নিয়েই দোষীদের শাস্তির দাবিতে ওই এলাকায় অবৈধ চোলাই মদের ঠেক বন্ধ করার দাবিতে রীতিমতো উত্তেজিত হয়ে পড়ে তারা। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
যে এখানে আমাদের ধরমপুর গ্রামের একটা ছেলে মরে পড়ে আছে, ওনার নাম হচ্ছে শেখ মুজিবর। ওই শুনে আমরা যখন আসলাম, এসে দেখলাম যে ওই মদের দোকানের সামনে এখানে একটা চল চোলাই মদের দোকান আছে, ওই ডাক নাম ছোটন আর কুশাল বটব্যাল আর কুণাল বটব্যাল, দু ভাই মদের দোকান করেছে এখানে একটা বেআইনি মদের দোকান। এখানে দেখি না, মদের দোকানের পাশে দেখি না উনি পড়ে আছেন। এসে ওনার অবস্থাটা দেখলাম যে শরীরে সম্পূর্ণ আঘাতের চিহ্ন আছে, কোথায় শরীরের চামড়া খসে গেছে, কোনো জায়গায় শরীরের চামড়া ঝলসে গেছে। আমার অনুমান যে ওরা দু ভাইয়ের সঙ্গে আরও কেউ মিলে ওকে মেরে দিয়েছে।
খুন করেছে বলছি।
হ্যাঁ, খুন করেছে।
আপনারা
হ্যাঁ, থানায় গেছিলাম, প্রশাসনের কাছে গেছি, লাশটাকে প্রশাসন পাঠিয়েছেন আরামবাগ। বড়বাবু কথা দিয়েছেন যে বেআইনি যদি দোকান হয়ে থাকে, যদি অন্যায় ওরা করে থাকে, ওদের প্রতি আমরা ইমিডিয়েটলি অ্যাকশন নিয়ে ব্যবস্থা নেব।
তো এখন এই এটা নিয়ে কি চাইছেন?
যেহেতু বেআইনি দোকান এখানে করেছে, করে করে কঠোরভাবে যাতে ওর শাস্তি হোক।
ইমিডিয়েটলি ভাঙার জন্য আমরা চাইছি।
এই চোলাই মদগুলো বিক্রি করছে, অনেক মজুর আছে যারা দুশো টাকা আড়াইশো টাকা রোজগার করে, বাড়িতে অশান্তি করছে, এসে এই ঠেকে বসে বিশ টাকার মদ খেয়ে পঞ্চাশ টাকার মদ খাচ্ছে, তাদের সংসারটা চলছে না। আমরা প্রশাসনের কাছে চাইবো যে ওই সমস্ত চোলাই মদের দোকানগুলো বন্ধ করা হোক, আর বেআইনি যেগুলো ভেঙে পরিষ্কার করা হোক, আম সাধারণ মানুষকে শান্তি দেওয়া হোক।
জি, ওনার
ওনার না, যিনি মারা গেছেন ওনার হচ্ছে শেখ মুজিবুর রহমান, বাড়ি ধরমপুর, পশ্চিমপাড়া।
বাড়ি আর ঘটনাটা কোথায় ঘটনাটা কোথায় ঘটেছে?
ঘটনাটা ঘটনা ঘটেছে খানাকুল বাস স্ট্যান্ড থেকে কিছু দূর গিয়ে মাংসের দোকানের বাঁদিকে যে মদের দোকান আছে, এই মদের চোলাই মদের দোকান, ওখানে।
কি হয়েছে আমি কিছু জানি না। ও কাজ করছিল শঙ্করপুর হোটেলে, একটা ওনার পাড়ারই ছেলে, তার হোটেলে চাকরি করছিল। তো সেখান থেকে ডাইরেক্ট ওই দিকে বন্যা বলে, ধরমপুরে বন্যা এই মুহূর্তে আপনারা জানেন হয়তো, বন্যা ওদিক দিয়ে হয়তো আসে না, এদিক দিয়ে ঘুরে আসছে। এখানে আমাদের গ্রামে একটা ছেলে টোটো চালাই, পাড়ারই ছেলে, সে ওকে দশটা নাগাদ দেখেছে যে ও এখানে আছে বাস স্ট্যান্ডে। তারপরে আছে, জানে না কি হয়েছে না হয়েছে, সেও জানে না। আমি বাড়িতেও খবর পাই না, যার হোটেলে কাজ করছে সেও জানে না যে কোথাও ওখান থেকে হোটেল বন্ধ করে চলে আসছে এদিকে বলে। আমি জুম্মা পরে বাইরে বেরোচ্ছি, আমাকে বাড়ির লোক ডাকতে পাঠিয়েছে যে তোমার ভাই মারা গেছে খানাকুলে বাস স্ট্যান্ডে, সেখানেই আছে। আমি এসে যখন বা গলিতে ঢুকছি, পাশেই তো আপনি বাস স্ট্যান্ড থেকে নেই তো একটুখানি মুরগির দোকান, এই পাশেই চুল্লুর দোকান রয়েছে, ঠেকগুলোকে চালায় লালদা বলছিল নামগুলো, আমি জানি না অত, কিন্তু আমি একটাই আমার মানে দুঃখ যে তার ঠেকে মদ খেয়েছে, ওইভাবে পা হাত পুড়িয়ে ওই ভাই মিলে মেরেছে, মেরে বা পাশেই ফেলে রাখছে। আর যদি না তারা মেরে থাকতো বা পোড়াতো, কেউ করেছে বা অন্য জায়গায় করেছে, তাহলে তারা পাশে মরে পড়ে আছে, সে প্রশাসনকেই ডাকেনি কেন, বা কাউ অন্য কাউকে ডাকে ডেকে নিয়ে যায়নি কেন যে ছেলেটা মরে পড়ে আছে। আমি যখন গিয়ে দেখছি ওই মুহূর্তে দেখছি প্রশাসনও ঢুকেছে, আমিও ঢুকেছি, দেখছি প্রশাসন সেইমাত্র একটা চ্যাটায় করে তুলছে, আমাকেও বলে একটু ধরো, আমি ধরে তুললাম। এই মুহূর্তে ধরে তুলে তারপরে থানায় নিয়ে যাওয়া হলো, থানায় বলতে হসপিটালে নিয়ে যাওয়া হলো, হসপিটাল থেকে ডাইরেক্ট থানায় নিয়ে আসা হলো। বড়বাবু আমাকে আশ্বাস দিল, হ্যাঁ এই চুল্লুর ঠেক ফেকগুলোকে ভাঙবো, হ্যাঁ আনলিগেলভাবে এরা করেছে, আর যেটা দেখা যাচ্ছে ইনজোরগুলো করা আছে ওইগুলো আমি দেখেও ডাক্তার দেখে যেটা রিপোর্ট দিবে সেই পরিপ্রেক্ষিতে ওর উপরে স্টেপ নেওয়া হবে। আমি বলেছি যে ইমিডিয়েটলি ওকে গ্রেপ্তার করা হোক, আর এই ঠেকগুলোকে একদমই পুরো তোলপাড় করা হোক।
কি আপনার ভাইকে খুন করা হয়েছে?
হ্যাঁ, মদের ঠেকের পাশে একদমই মদের ঠেকেই পাঁচ হাত দূরে মরে পড়ে আছে।
না, তাকে কি খুন করেছে বলছেন?
হ্যাঁ, খুন করেছে, পায়ে দাগ রয়েছে, ইনজুরি দাগ আপনাকে দেবো, ভিডিওগ্রাফি এখানে করা রয়েছে, ক্যামেরা করা রয়েছে। ছোটনের ঘরেই হয়েছে ঘটনাগুলো, আর চুল্লুর ঠেকগুলো দু ভাই চালায়। ছোটনার কে নামটা? কুনাল।
হ্যাঁ, আমি এই মুহূর্তে বলতে চাইছি, আবার বলছি রিপিলে, প্রশাসন ইমিডিয়েটলি ওর যেন ঠেককে ভেঙে উড়োয়, আর নাহলে জনগণ নিয়ে এসে আমি ঠেক পুরো ভেঙে নেবো।
এই নিয়ে কি অভিযোগ করেছেন?
আমার নাম শেখ আজিবর রহমান, আমি ওনার ছোট ভাই।
যিনি মারা
এই নিয়ে কি অভিযোগ করেছেন?
হ্যাঁ, আমি অভিযোগ অভিযোগ করেছি, বড়বাবু আশ্বাস দিয়েছে ওনাকে গ্রেপ্তার করা হবে আর ও ঠেককে ভাঙা হবে। হ্যাঁ বলেছে, আমাকে আশ্বাস দিয়েছে ও ঠেককে পুনতো ভাঙা হবে।